ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই ওড়নাটা কিন্তু মাত্র ৬০ টাকা এবং ওড়নার নাম হচ্ছে টান টান ওড়না।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটে ওড়না হাউজে।
ডিয়ার ভিউয়ার্স, আজ থেকে আমাদের হেল্প করছে জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালোই। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, ভিডিওর শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো সিটি মার্কেট 1, গলি নাম্বার 4 নাম্বার গলি, দোকান নাম্বার 194 বি।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনার এখানে আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আছে সবই ওড়না, দেখেন সব কিছু ওড়না এই কম কম প্রাইসেতে দিয়ে শুধু দাম 100 বেশি দামের প্রাইসও আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এখানে অ্যাভেলেবেল ওড়না কালেকশন, সুতি, লিলেন, ইভেন আপনার এখানে যে প্রোডাক্ট গুলো আছে ভাই, সর্বনিম্ন প্রাইস কত থেকে স্টার্ট?
সব ওড়না কালেকশন। সর্বনিম্ন একদম কমের মধ্যে আছে 65 টাকা থেকে 120 টাকা তোলাম।
আচ্ছা আচ্ছা, 65 থেকে 120 টাকা।
120, হ্যাঁ, এর ভিতরে।
আচ্ছা, দেশে কি প্রোডাক্ট দেখাবেন?
শুরুতে দেখাবো আমরা একটা এই বাটিকের মধ্যে এই যে সন্নিবুটা স্টেপ এটা এটা একটু ভালো মানের তো, এই জন্য এটা আগে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি ওনার নাম কি?
এটা হলো মৌসুমী বাটিক। হ্যাঁ, মৌসুমী বাটিক।
মৌসুমী বাটিক। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পাইকারি তো 110 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি প্রাইস 110 টাকা।
হুম হুম
তো এটা যদি কেউ অর্ডার করতে চায় মিনিমাম কোয়ান্টিটি কত পিস অর্ডার করতে হবে? মানে সর্বনিম্ন
এটা সর্বনিম্ন অর্ডার করতে হবে 50 পিস।
সর্বনিম্ন 50 পিস।
50 পিস আমাদের পাইকারি তো।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে 10টা, এই যে 10টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে 10টা কালার আছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে কালারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মৌসুমী বাটিকের 10টা কালার আছে, কালারগুলো অ্যাভেলেবেল। এবং আরো একটা সুযোগ আছে এখানে, আপনারা যদি চান কালার চয়েস করে নিতে পারবেন কিন্তু জনি ভাইয়ের শপ থেকে। ভাই, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
নেক্সট
এটার প্রাইস মাত্র 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, এটা হলো ডুপির ডিজাইন। হ্যাঁ, এটা জামদানি, এটা উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা যে কাজ করা দেখতে পাচ্ছি এটা উঠবে না, এটা গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এটা উঠবে না, এটা গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস মাত্র 100 টাকা।
100 টাকা।
কেউ যদি অর্ডার করতে চায় ভাই, এটা মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
এটা 20 পিস নিতে পারবে।
আচ্ছা, মিনিমাম 20 পিস নিতে পারবে।
হুম হুম মানে প্রতি কালার 2 পিস করে আর কি।
এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো নেই, কিন্তু এখন আপাতত এখানে 10টা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার অনেকগুলো, বাট 10টা কালার অ্যাভেলেবেল আছে স্টকে। তো আপনারা যদি চান এখান থেকে কালার চয়েস করে নিতে পারবেন এবং অর্ডার কোয়ান্টিটি হচ্ছে মিনিমাম 20 পিস। প্রাইস কিন্তু মাত্র 100 টাকা। ভাই, তো নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাবেন?
এটা জামদানি।
আচ্ছা আচ্ছা, জামদানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডুপির ডিজাইন, এগুলো দামি ডিজাইন আর কি। এগুলো মানে উঠবে না, যত এই করে এটা উঠবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস 105 টাকা।
105 টাকা।
হুম,
আচ্ছা ভাই, যে প্রাইসটা বলছেন এটা তো হোলসেল প্রাইস, এবং এটা যদি আমাদের দর্শকরা ব্লগ থেকে আসে তো আপনি যেটা বলছেন এটা থেকে কি কোনো ডিসকাউন্ট করা যাবে না? এটা একবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন?
হ্যাঁ, না আসলে একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে জনি ভাই যে প্রাইস বলে দিচ্ছে, আপনারা যদি ব্লগ দেখে আসেন ভাইয়ের এখানে, তো ভাই অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দিবে। ভাই, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার অনেক গেলাম,
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 10টা কালার অ্যাভেলেবল আছে ভাইদের এখানে স্টক। তো আপনারা যদি চান এখান থেকে কালার চয়েস করে নিতে পারবেন, সেই সুবিধাটা আছে ভাইয়ের এখানে। এবং ভাই এখানে এটার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত পিস?
এটা 20 পিস নিতে পারবে,
আচ্ছা, চাইলে কেউ 20 পিস নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, কোয়ালিটি আছে।
ভাই, আপনার হাতে আমরা যে ওড়নাটা দেখতে পাচ্ছি এটা মূলত কি ওড়না?
এটা হইলো সাদা স্টেপ। হ্যাঁ, সাদা স্টেপ।
সাদা স্টেপের মধ্যে।
সাদা স্টেপের মধ্যে জুড়ি জুড়ি স্টেপ, সাদা স্টেপ। আমার অনেক সুন্দর।
আচ্ছা ভাই, একটা জিনিস হচ্ছে যে আমাদের দেখা যায় যে যারা ওড়না ইউজ করে বা অনেক ব্যবসায়ীরা কাপড় তো অবশ্যই চিনে বোঝে, তারপরে অনেকে দেখা যায় যে আমরা সুতি এবং পলিস্টারটা বুঝি ফেব্রিকের, কিন্তু এটা যে ক্যাটাগরিজ থাকে সেটা বুঝি না।
হুম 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 হুম
তো আপনার হাতে যে ওড়নাটা দেখতে পাচ্ছি এটা কি সুতির মধ্যে নাকি ডিফারেন্ট ফেব্রিক?
এটা নিলেন।
আচ্ছা, লিনেনের মধ্যে, লাইক এটা খুবই কমফোর্টেবল।
20 গজ।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। কি বলেন ভাই, এত সুন্দর ওড়না মাত্র 80 টাকায় দিচ্ছেন?
এটা পাইকারি তো, এটা 180 টাকা।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে যে ওড়নাটা এটা কিন্তু মাত্র 80 টাকা। এবং ভাই প্রতিটা ওড়নার যে প্রাইসটা বলছে, আপনার ব্লগ দেখে আসলে ভাইয়ের এখানে মুরাদ ব্লগস এর নাম বললে কিন্তু ভাই অবশ্যই ডিসকাউন্ট দিবে। এছাড়া হচ্ছে ভাইয়ের এখানে যদি 3000 5000 টাকার প্রোডাক্ট সর্বনিম্ন অর্ডার করেন, সেক্ষেত্রে হচ্ছে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবে। এবং এটা জানার জন্য আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই আপনার হাতে যে ওড়নাটা দেখতে পাচ্ছি এটা কি ওড়না?
এটা লিলেন স্টেপ।
লিনেনের মধ্যে। আচ্ছা ভাই, অনেকে হচ্ছে মেজারমেন্টটা জানতে চায়, লাইক নামাজ পড়ার জন্য ওড়না ইউজ করতে চায়, তো এটাকে কি নামাজি ওড়না বলা যায়?
লিলেন।
লাইক এটা ইউজ করে তো নামাজও পড়তে পারবে, বেশ বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হতে পারে, এটা বড় না, হ্যাঁ, বড় না, হ্যাঁ হতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা?
এটা মানে কালার আছে 15টা।
15টা। এবং এটা যদি কেউ অর্ডার করে ভাই মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা 20 পিস নিতে পারবে, 20 পিস
আচ্ছা, কেউ যদি চায় এটা সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে পারবে এবং প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা।
75 টাকা। হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের এখানে ব্লগের নাম বললে ভাই ডেফিনেটলি ডিসকাউন্ট দিবে আপনাদের। এটা কি ওড়না ভাই? এটা তো কালারটা খুবই গর্জিয়াস, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এটা হইলো জরি, হ্যাঁ স্যাম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা রাখতে পারবো, এটা 75 টাকা মাত্র।
মাত্র 75 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা যে কাজ এবং কালার, ভাই কিন্তু এখানে কাজের এবং কালারের 100% গ্যারান্টি দিবে। সো আপনারা ভাইয়ের এখান থেকে নিশ্চিন্তে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আছে কালার 15টা।
15টা। আচ্ছা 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 ভাই, আপনারা তো শুধুমাত্র হোলসেল দিয়ে থাকেন এবং আপনাদের তো নিজস্ব কারখানা আছে।
নিজস্ব কারখানা আছে সব।
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট স্টক করা এবং ভাইদের নিজেদের কারখানার প্রোডাক্ট কিন্তু এগুলা ভাইরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকে।
দেওয়া মনে কারণ দেওয়া মনে।
তো ভাই আপনার হাতে যে প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এটা কি ওড়না?
এটা হলো লিলেন স্টেপ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস 75 টাকা, মাত্র 75 টাকা,
মাত্র 75 টাকা। আচ্ছা, এটা যদি অর্ডার করে এটা কত পিস অর্ডার করতে পারবে?
20 পিস।
20 পিস। এটার মধ্যে ভাই কালার আছে কয়টা?
কালার মধ্যে, এটার মধ্যে কালার আছে 25টা।
25টা। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ওড়না?
এটা হলো জুরি স্টেপ,
এগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস 80 টাকা,
মাত্র 80 টাকা। আচ্ছা, এটা কি লিনেনের মধ্যে?
লিলেনের মধ্যে
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লিনেনের মধ্যে খুবই কমফোর্টেবল। আমি আরো একটা বিষয় আবার বলে রাখি, ভাই কিন্তু এখানে প্রতিটা প্রোডাক্টের আপনাদের কালার এবং কাজের 100% গ্যারান্টি দিবে।
গ্যারান্টি দিবে। হ্যাঁ
সো ভাইয়ের এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পুরো ওড়নাটা কিন্তু হাতের মধ্যে মুট করে রাখা যাবে। ইভেন এটা একবার ওয়াশের পরে আরো কিছুটা সফট হবে।
লিলেন,
আচ্ছা, এক কালারের মধ্যে চায়না লিনেন।
চায়না লিলেন। হ্যাঁ, এটা কাপড়টা অনেক আরাম সফট,
খুবই কমফোর্টেবল। এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা 70 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় মিনিমাম কত পিস নিতে পারবে?
এটা 10 পিস নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় মাত্র 10 পিসও নিতে পারবে। ভাই, এটার মধ্যে যে কালার গুলো, চাইলে কি কালার চয়েস করে নিতে পারবে?
কালার চয়েস করে নিতে পারবে। এটা কালার
আপনারা এক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে স্টক করা, চাইলে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন, সেই সুবিধাটা আছে ভাইয়ের এখানে। এবং ভাইয়ের এখানে আসলে আপনারা কিন্তু চ্যানেলের নাম বলতে ভুলবেন না, কারণ হচ্ছে ডিসকাউন্ট মিস করবেন কিন্তু। ভাইয়ের এখানে মুরাদ ব্লগস এর নাম বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ওড়না ক্যাটাগরিজ এর অভাব নেই, আপনার একদম নর্মাল থেকে শুরু করে ভাইয়ের এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জের ওড়না আছে অ্যাভেলেবেল
জিগজ্যাগ, হ্যাঁ
বাংলা জিগজ্যাগের মধ্যে। এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা 62 টাকা।
মাত্র 62 টাকা। ভাই 62 টাকায় ওড়না হয়, আর আসলে এটা তো অবিশ্বাস্য,
হ্যাঁ 62 টাকা। এটা আমাদের পাইকারি,
এত সুন্দর ওড়না মাত্র 62 টাকায় দিচ্ছেন। এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা 62 টাকা,
আচ্ছা, মাত্র 62 টাকা। এটা কেউ যদি অর্ডার করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
10 পিস।
10 পিস।
হুম
আচ্ছা, কেউ যদি চায় সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারবে এবং 62 টাকা।
হুম হুম হুম
আর একটা বিষয় বলে রাখি, এখানে অনেকে মানে ওড়না কিন্তু খুবই লাভজনক বিজনেস। কেউ যদি চায় যে ভাইয়ের এখান থেকে নিয়ে নতুন ব্যবসা শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে এসে কথা বললে আপনার মিনিমাম 5000 টাকা থেকে শুরু করে 5000 কি 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র হোলসেল সন্ধান দেওয়া। তো ভাইদের নিজেদের ফ্যাক্টরি এবং হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভালো মানের প্রোডাক্ট এখান থেকে পারচেজ করতে পারবেন। ভাই, আপনার হাতে আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটার নাম কি?
এটা হলো ফিতা ফাইর, লিলেনের মধ্যে ফিতা ফাইর।
ফিতা পাইপ। আচ্ছা আচ্ছা, ওপরে এবং নিচে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এগুলোর প্রাইস কত করে
এটার প্রায় 60 টাকা।
ভাই? এটা যেহেতু রেড কালার, এগুলা কি কালার উঠবে?
না
বা অনেকে কমপ্লেইন করে যে কিছুদিন ইউজ করার পর ফ্যাকাশে হয়ে যায়, এই ধরনের কোনো সমস্যা কি আছে?
না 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 না, এরকম সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা কিন্তু নিশ্চিন্তে বাইরে এখান থেকে নিতে পারবেন। এটা অর্ডার করলে মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা 50 পিস।
50 পিস। আচ্ছা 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 ভাই, কেউ যদি চায় যে আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবে নতুন ভাবে ওনার ব্যবসা, তো সেক্ষেত্রে কি নতুন ব্যবসায়ী যারা তাদের জন্য কি কোনো সুবিধা বা সুযোগ দিবেন?
হ্যাঁ পারবে। দেখা যায় আমাদের এখানে তো আসলে সবকিছুর দাম একদম কম পাবে, পাইকারি রেট তো, আর সুবিধা একটু দেওয়া হবে, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে জনি ভাইয়ের এখানে আসলে আপনারা কিন্তু খুবই ভালো মানের ডিসকাউন্ট পাচ্ছেন এবং নতুন ব্যবসায়ী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। কেউ 10,000 টাকার প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
করতে পারবে।
ভাই, আপনার হাতে যে ওড়নাটা দেখতে পাচ্ছি এটা কি ওড়না?
এটা হলো টান টান, এটার নাম, এটা দিছি আমরা নাম দিছি টান টানও না।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস 60 টাকা।
মাত্র 60 টাকা। ভাই 60 টাকায় এত সুন্দর ওড়না।
এত সুন্দর না, 60 টাকা আমাদের পাইকারি রেট।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই ওড়নাটা কিন্তু মাত্র ৬০ টাকা এবং ওড়নার নাম হচ্ছে টান টান ওড়না। এটার মধ্যে কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে কালার আছে 15টা হইব, 15টা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 15টা কালার আছে অ্যাভেলেবেল। এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে অ্যাভেলেবল কালার, চাইলে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন, সেই সুবিধাটা আছে এবং মাত্র ৬০ টাকা।
দিয়া ব্যাপারটা না।
ভিউয়ার্স, আপনারা ক্যাটাগরি এবং বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে এখানে আপনারা হোলসেল প্রাইসে এবং খুবই রিজনেবল প্রাইসে ওড়না পারচেস করতে পারবেন। যেহেতু ভাইরাই মাদার হোলসেলার, ওনারা নিজেদের ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলা উৎপাদন করে থাকে এবং সারা দেশে অনলাইন অফলাইনে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। সো আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট পারচেস করতে চান সরাসরি ভাইদের শপে এসে শপ ভিজিট করে অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের শপে চলে আসবেন। তো আসলে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।